বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড একশো তিনতম সিপাহী পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই এসএসসি এবং এইচএসসি পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন কিন্তু চলমান রয়েছে, আপনারা চাইলে এখনই আবেদনটি করে ফেলতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আবেদন করার কতদিন পর আপনাদের মাঠ পরীক্ষার এস এম এস পাঠানো হয়, অর্থাৎ মাঠ পরীক্ষা কখন অনুষ্ঠিত হয়। তো এই বিষয়টি কিন্তু অনেকেই জানতে চেয়েছেন, যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে আপনারা যারা একশো তিনতম সিপাহী পদে আবেদন করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। মনে রাখবেন, আপনাকে শুধু আবেদন করলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত পরীক্ষাতে খুব ভালো একটি নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি লিখিত পরীক্ষায় ভালো একটি নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা অনেকেই একশো তিনতম সিপাহী পদে আবেদন করতেছেন এবং অনেকেই আবেদন করবেন। তো আপনারা একটা বিষয় অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া, আবেদন করার কতদিন পরে আমাদের মাঠ পরীক্ষার এস এম এসটি পাঠানো হবে, অর্থাৎ আমাদের মাঠ পরীক্ষাটি আসলে কতদিন পরে অনুষ্ঠিত হবে। তো এটার আসলে কোনো নির্দিষ্ট নির্ধারিত কোনো সময় নেই যে এক মাস দুই মাস পরে বা পনেরো দিন পরে আপনাদের ফোনে এস এম এসটি পাঠানো হবে। অর্থাৎ বাংলাদেশের যে চৌষট্টিটি জেলা রয়েছে, চৌষট্টিটি জেলার কিন্তু একসাথে এস এম এসটাই পাঠানো হয় না। দেখা যায় দুই তিনটা করে জেলা একসাথে এস এম এস পাঠানো হয়। তো তাদের পরীক্ষা শেষ হওয়ার পরে আবারও দুই তিনটা বা তিন চারটা এরকম ভাবে জেলার এস এম এস পাঠানো হয় এবং তাদের মাঠ পরীক্ষাগুলো কিন্তু আসলে সম্পন্ন করা হয়। তো এখানে আসলে নির্দিষ্ট কোনো সময় নেই যে আপনার জেলার এস এম এস পনেরো দিন বা বিশ দিন বা এক মাস পরে পাঠানো হবে, এরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা বা ধরাবাঁধা কোনো সময় নেই। আপনার এস এম এসটি পনেরো দিন পরেও যেতে পারে অথবা এক মাস পরেও যেতে পারে এবং এইভাবে পর্যায়ক্রমে যেতে যেতে সেটা কিন্তু আসলে দুই থেকে চার মাসের মতো সময় লেগে যায় আসলে এই বিজিবির মাঠ কার্যক্রমগুলা শেষ হতে। তো আপনাদের কোন জেলার এস এম এসটি সবার আগে পাঠানো হবে সেটাও কিন্তু নির্দিষ্ট করে আসলে বলা যায় না। তো আপনাদের এস এম এসটি অবশ্যই মাঠ পরীক্ষা অর্থাৎ শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আটচল্লিশ ঘন্টা অর্থাৎ অথবা বাহাত্তর ঘন্টা পূর্বে আপনার আপনি যে সিমের মাধ্যমে অর্থাৎ যে নাম্বারটির মাধ্যমে আবেদন করেছিলেন সেই নাম্বারে এস এম এস এর মাধ্যমে আপনার পরীক্ষার তারিখ সময় বিস্তারিত কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আপনি সেখান থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে সেই সময় এবং যে সকল কাগজপত্রগুলো নিয়ে যেতে বলবে, যে যে জায়গাতে যেতে বলবে সেখানে আপনারা জাস্ট চলে যাবেন। তো এটা নিয়ে আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনারা প্রস্তুতি নিতে থাকেন, যেহেতু আবেদন শুরু হয়ে গিয়েছে। আপনারা আবেদন করে জাস্ট মাঠ পরীক্ষা এবং লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন। যে সময় আপনাকে এস এম এস পাঠানো হবে তখনই আপনি যেন একদম সকল প্রস্তুতি নিয়ে আপনার জন্য মাঠে চলে যেতে পারেন। তো অনেকেই চিন্তা করেন যে আমি তো এখনও তো এস এম এস আসেনি, যখন আসবে তখন আমি প্রস্তুতি নিব। আসলে তখন কিন্তু আসলে সময় থাকে না, মাত্র দুই দিন সময় হাতে থাকে, সেই দুই দিনে কিন্তু আপনারা আসলে তেমন কিছুই করতে পারবেন না। সো আপনারা যদি এটা মাথায় রাখেন যে এস এম এস যখন আসে আসুক, আমি এখন থেকে প্রস্তুতি গ্রহণ করব, আপনার যদি প্রস্তুতি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফলাফলটাও ভালো আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো বন্ধুরা, আপনারা একটা বিষয় মাথায় রাখতে পারেন যে আপনাদের মাঠ পরীক্ষাটি অর্থাৎ আপনাদের ফোনে এস এম এসটি এক থেকে চার মাসের মধ্যেই আপনার ফোনে পাঠানো হবে। এখন যে জেলা আগে পাবে সেটা আসলে তাদের কপাল, আসলে কোন জেলার এস এম এস বা কোন জেলার মাঠ আগে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আসলে কেউই নির্দিষ্ট করে বলে দিতে পারবে না। তো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এ সম্পর্কে আপনাদের যদি কোনো বলার থাকে বা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।